কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি বস। এই ঠান্ডায় কি আর বলবো, পিছনে দেখতে পাচ্ছ কম্বল সম্বল রেডি। তো আমাদের এই ঠান্ডায় গরম গরম খবর, গরম গরম খবর বলতে ফেসবুকে এখন যে হাওয়া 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 ছড়িয়ে বেড়াচ্ছে, মানে প্রিন্স মামুন আর লায়লা আপা, ঠিক আছে, গরম করে রেখে দিয়েছে আমাদের টোটাল ফেসবুকটা, উত্তেজিত আর গরম করে রেখে দিয়েছে। কেন? আর তার মধ্যে তেল ঢালতে গেছে আমাদের দেশে Sandy Saha, মানে হচ্ছে ঘটক, মানে পাতি কটায় ঘটকগিরি করতে গেছে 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 যা হয় আর কি। তো মানে মানুষজনগুলো তাদেরকে এমন করে দিয়েছে, এমন করা তুলেছে, তুলেছে কইরা তুলেছে আর কি, মানে মনে হচ্ছে কোনো সেলিব্রিটি ফিল্ম ফিল্ম করে, বা ধরো কোনো সমাজসেবামূলক কাজে যুক্ত, বা ধরো মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, মানুষকে সাহায্য করছে, বা ক্রিয়েটিভ কোনো লাইনে যুক্ত, কিছুই না, নাথিং। মানে নিজেদের পার্সোনাল লাইফ, ঝগড়া ঝাঁটি অশান্তি, কে কাকে মারলো, কে কাকে ধরলো, কে কাকে ছাড়লো, সেইগুলো তুলে তারা ভাইরাল, রীতিমতো ভাইরাল। কিছুদিন আগে আমি এদেরকে নিয়ে একটা ভিডিও অলরেডি পোস্ট করে ফেলেছিলাম, জানি না কারা দেখেছো। তো মানে এই লাইলা আপাকে নিয়েই বলেছিলাম যে কি করে পারো, মানে চয়েস, হ্যাঁ অবশ্যই ভালোবাসা মানুষকে এখন ভালোবাসা কোনো বয়স বা রূপ গুণ কোনো ম্যাটার না, ফ্যাক্টর না, তাও কোথাও গিয়ে তো একটা কোয়েশ্চেন মার্ক থেকে থাকে, তাই না? তোমাদের দেশেরই কিছু কিছু ব্লগার বলবো না, কিছু কিছু দিদিরা দাদারা দেখেছি যে সেল করে, দিদিটার নাম কি টনি আপা নাকি, আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, তোমরা তো অবশ্যই দেখেছো, তোমরা জানো, কারণ তারাও এই কন্ট্রোভার্সির জন্য এখন ভাইরাল, মানে ইউটিউবটাকে এখন কাঁপিয়ে রেখেছে, ইউটিউব ফেসবুককে এখন ভাইরাল বা কাঁপিয়ে গরম করে রেখেছে এই শীতের ওয়েদারে হচ্ছে এরা আর কি। তো যাই হোক, তো এই কথাগুলোর মধ্যে দিয়ে আর কি বলতে চাইছি যে লাইলা আপার চয়েস, তার কি চয়েস সেটা আমি জানতে চাই না, ও কি করে ওনাকে পছন্দ। তো লাইলা আপার ব্যাপারেও অনেক কিছু এখন সামনে চলে এসেছে, তার মানে পাস্টে কি কি ঘটেছিল বা পাস্টে কার কার সাথে জড়িত ছিল, কি ছিল না ছিল, মানে তার যতটা সম্ভব আমি শুনেছি আর কি। তার বাবা একজন কর্নেল ছিল, তার প্রথম হাজবেন্ডও এরকমই কিছু একটা ছিল কর্নেল নাকি, সেকেন্ড হাজবেন্ডও তাই ছিল, তার আগের দুই পক্ষে দুটো মেয়ে আছে, মানে দুটো হাজবেন্ডের একটা একটা করে দুটো মেয়ে আছে, সেগুলো সব মানে পাস্ট, মানে ছেড়ে টেড়ে দিয়ে এখন মানে প্রিন্স মামুন হচ্ছে ওনার প্রেজেন্ট। তো কি করে হয় রে ভাই, যার বাবা কর্নেল, যার হাজবেন্ডরা কর্নেল ছিল, তো তার কি করে এরকম ছাপড়ি মার্কা ছেলে পছন্দ হতে পারে জানি না বাবা, সেটা তার চয়েস, তার পছন্দ, সেখানে আমার কোয়েশ্চেন নেই কোনো। কিন্তু এই যে এখন যে জিনিসগুলো ঘটছে, সেই এখন এসে কথা বলছে সোশ্যাল মিডিয়ায় যে কেন তাকে নিয়ে আলোচনা করা হচ্ছে, সে হিরো আলমকে চেনে না, সে ওই টনি আপা না কি যেন ওই আন্টি বলছি, দিদিটার নাম, দিদিটাকে আমি চিনি, নামটা গুলিয়ে গেছে। আসলে কি বলতো, বাংলাদেশের অনেকের ব্লগ দেখি তো, তারও খুব ভালো লাগে, কিন্তু নামগুলো মনে থাকে না সবসময়। তো যাই হোক, তাদের নাম তুলে বলছে, তাদেরকে সে চেনেই না, কিন্তু তাকে নিয়ে সবাই আলোচনা করছে। আরে তুই চিনবি কি করে? আর তুই বেড়া একটু, ওই প্রিন্স মামুনের থেকে একটু বেড়া, তাহলে তো চিনবি তাদেরকে। তুই তো ওর থেকে বেরোনোর সুযোগ পাস না, চারিদিকে Prince Mamun Prince Mamun Prince Mamun, যে না হলে তোকে মেরে ছাতু করে দিয়েছে, তোর মুখ চোখের অবস্থা ওই করে দিয়েছে, তুই তার কাছে কি করে ফিরে যাস আর ভগবান জানে আর সেই জানে, মানে কি করে হয়, কি করে সম্ভব যে কিনা তুমি সরি যাই হোক, তুমি যাই হোক, তুমি কিনা লাইভে এসে ভিডিও করে বলেছিলে যে তুমি কোনোদিন ওই প্রিন্স মামুনকে ঢুকতে পর্যন্ত দেবে না, পরের দিন স্যান্ডি সাহা গিয়ে তোমার হাতে হাত রেখে দিল, তুমি সেটাতে রাজি হয়ে গেলে, কি করে সম্ভব? স্যান্ডি সাহা ইয়েতে আসছি আমি পরে। তো যাই হোক, এই প্রিন্স মামুন আর লাইলা এদের মানে কন্ট্রোভার্সি মানে চলতেই থাকবে, যেটা আমরা বুঝতে পারলাম। প্রথমে বললো বাড়ি নিয়ে নেবে, তারপর মেরে ছাতু করে দিল, দুদিন পর আরো কত কি করে দেখো। আর স্যান্ডি সাহার উদ্দেশ্যে আমি একটাই কথা বলি, স্যান্ডি সাহা তুমি কি, তুমি এতদিন অবধি তুমি যে ধরনের কন্টেন্ট করতে সত্যি ভালো লাগতো, অ্যাপ্রিসিয়েট করতাম, কিন্তু তুমি এখান থেকে বাংলাদেশ চলে গেলে এদেরকে মানে ইয়ে করার জন্য। আর তুমি একটা কথা ভেবে মানে দেখেছো কি, মানে আজকে ধরো তুমি যে কাপেলটাকে মেলালে, আর আদৌ কি কাপেল? তুমি নিজেই মুখে স্বীকার করছো যে প্রিন্স মামুন হচ্ছে লায়লাকে তার সম্পত্তির জন্য, তার লাইফস্টাইলের জন্য ছেড়ে যেতে পারছে না, তাকে ধরে রাখতে চাইছে, বা লায়লা আপার এই এই কারণ রয়েছে। তো তুমি এত কিছু জানার পরও তুমি একটা সেই দুটো কাপলকে কি করে মিলিয়ে দিলে? এরকম করে কাপেল বলবো না কি বলবো ভগবান জানে। যাই হোক, তার সেই দুটো মানুষকে কি করে মিলিয়ে দিলে? হ্যাঁ, জেনুইন কোনো ছেলে মেয়ে হয়, জেনুইন কোনো লাভ স্টোরি হয় যে হ্যাঁ সত্যি তারা খুব ভালো, তাদের অনেক মানে ভালো ইয়ে রয়েছে, ব্যাকগ্রাউন্ড রয়েছে, সবকিছু রয়েছে, তা সত্ত্বেও কোনো ভুল বোঝাবুঝির কারণে তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে, সেখানে তুমি করলে তাও মানায়। কিন্তু এদের দুজনকে লায়লা আর প্রিন্স কি করে পারলে তুমি? সত্যি স্যান্ডি সাহা, মানে তোমার কাছে আমি এটা কোনোদিনও আশা করি না, আমরা কোনোদিন, আমি ইন্ডিয়া থেকে বলছি, ইন্ডিয়ার লোক হয়ে কোনোদিনও আশা করিনি। কি করলে এটা তুমি? ছি ছি ছি। এরপরে যদি ভবিষ্যতে ওরা আবার কোনো কিছু করে বসে বা কোনো কিছু ঘটে যায় তাদের মধ্যে, তুমি কি সেটা দায়ী নেবে? তখন তো তোমার কাছে সবাই প্রশ্ন ছুড়ে দেবে। এখন অলরেডি সবাই প্রশ্ন ছুড়ে দিচ্ছে, তখন তো আরো বেশি করে ছুড়ে দেবে যে তোমার জন্যই হয়তো হয়েছে, তুমি হয়তো ওদেরকে এরকম একসঙ্গে আবার করে দিয়েছিলে বলে তোমার জন্য হয়েছে। তো তোমার কি দরকার এরকম ঝুট ঝামেলা অশান্তির মধ্যে থাকার, তাই না? তুমি আলটিমেট কিন্তু ইন্ডিয়া থেকে গেছো, তখন কিন্তু সবাই এইভাবেই বলবে যে ইন্ডিয়া থেকে স্যান্ডি সাহা এসেছিল, সে এসে এরকম করেছিল। তো আমার মনে হয় তোমার এই ধরনের কাজ করা উচিত হয়নি, আর তোমার এই ধরনের কাজ করা উচিতও নয়। আমি একজন তোমার ফ্যান ফলোয়ার হিসেবেই তোমাকে বলছি। কি করতে তুমি প্রিন্স মামুন এ কে কে এদেরকে চিনতে বলো তো? এদেরকে কে চিনতো? এদেরকে চেনে এদের ঝগড়াঝাটির জন্য, কিন্তু এখন এরা এমন প্রিন্স মামুনকে বলবো ছাপড়ি মার্কা রিলস টিলস বানাতো, যাই হোক না কেন তাকে লোকে চিনতো। লায়লাকে তো চেনে, মানে এই তোমার লায়লাকে আমি কি করেছিলাম, আমি ছিলাম এইভাবে। তার প্রথম একটা দুটো ব্লগ এসেছিল, বাড়ি নিয়ে নিচ্ছে প্রিন্স মামুন হ্যান ত্যান, তখন আমি কি দেখলাম কে এই প্রিন্স মামুন, কে এই লায়লা, সেইভাবে। তো আমার মতো হয়তো অনেকেই আছে সেইভাবেই তাদেরকে চিনছে। আর রিসেন্টলি এখন ভাইরাল তো তার জন্য পুরো বাংলাদেশ বলো, ইন্ডিয়ার কাছেও, ইন্ডিয়াতেও সবাই যারা ব্লগ দেখতে ভালোবাসে, যারা কন্ট্রোভার্সি রিলেটেড ব্লগ দেখে তারা সবাই জানে। তো প্লিজ এই ধরনের ঝুট ঝামেলা অশান্তির মধ্যে থেকো না, মানুষকে বিভ্রান্ত করো না, আর তাদের পার্সোনাল ম্যাটার তাদের উপর ছেড়ে দাও। আর লায়লা আপা তোমাকে বলছি, তুমি যখন এই ধরনের কোনো ভিডিও ফেসবুকে আনবে না, সেটা সহ্য করারও ক্ষমতাটা রেখো। কারণ তুমি দোষ ভুল করবে, মানে তুমি লোকের কাছে এসে বিচার চাইবে, তো লোক তো তোমাকে বিচার দেবেই রে বস, তাই না? তুমি তো কোনো পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করনি, কিছু করনি, তুমি সোশ্যাল মিডিয়ায় এসে বলেছো। তো সোশ্যাল মিডিয়ায় এসে যখন তোমার পার্সোনাল লাইফটা তুলে ধরছো, তখন তোমার পার্সোনাল লাইফের ব্যাপারে লোক তো ইন্টারফেয়ার করবে, আর সেটা তোমাকে হজমও করতে হবে, তাই না? তো প্লিজ ইন ফিউচার যদি কখনো সেরকম কিছু ঘটনা ঘটে, যদি সোশ্যাল মিডিয়া বা পাবলিক প্ল্যাটফর্মে তুলে আনো, তাহলে সেটা হজম করারও ক্ষমতা রেখো, আর না হলে তুলে এনেও না। ব্যাস এইটুকুনি বলার ছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর হ্যাঁ প্রচুর প্রচুর শেয়ার করো যাতে তাদের কাছে গিয়ে পৌঁছায় ভিডিওগুলো। টাটা, চললাম বস।